দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আজকে হচ্ছে শুক্রবার। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। তো আমরা এখানে একটি বাছুর গরু দেখছি, শাহীওয়াল জাতের বাছুর গরু। আমরা সেটার একটু তথ্য নেই। এই দুটাই, এখানে একটা, এখানে একটা, দুইটা। এটা জাতে মানে কি রে?
Hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal.
Sahiwal.
কয় মাস বয়স হবে?
বয়স কত? ছয় মাস।
ছয় মাস মাত্র, ছয় মাস।
ছয় মাস, হ্যাঁ ছয় মাস।
পাগুলাও তো খুবই ভালো,
হ্যাঁ অতিরিক্ত মোটা পা।
অতিরিক্ত মোটা পা। কেমন দাম এটার?
এটা কেউ যদি নেয় ছিয়াশি পর্যন্ত রাখা পারবো, পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ পঁচাশি পর্যন্ত রাখতে পারবো।
এমনি কেমন দাম বলে?
এমনি দাম বলে আপনার আশি হাজার পাঁচশো পর্যন্ত দাম বলে।
আশি হাজার পাঁচশো পর্যন্ত দাম বলে। দর্শক শুনছেন যে আশি হাজার পাঁচশো পর্যন্ত দাম বলে। আর এটা
এটা নিলে আপনার দাম পড়বে বাহাত্তর হাজার।
এটা নিলে দাম পড়বে বাহাত্তর হাজার। আচ্ছা, বাজারের এরকম অবস্থা কেন আজকে?
ধান কাটা মারা লাগাইছে এই কারণে হয়তো বা আমদানি কম, ক্রেতাও কম। ক্রেতা টুকটাক আছে, কিন্তু দাম দাম ঠিক আছে,
আচ্ছা, হ্যাঁ দাম ঠিক আছে। আচ্ছা, তো এই দুটো কেউ যদি নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে।
নাম্বারটা কো?
Zero one three zero one three one five one six five eight eight three
Zero one three, হ্যাঁ zero one three one five one six five eight eight three.
one six five eight eight three.
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখছি আজকে যে গরুগুলো রয়েছে আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আরও কিছু গরু ওই পাশে এসেছে, আসছে এখানে একসঙ্গে।
আজকে আর বেশি আমদানি হবে না।
আজকে আর আমদানি হবে, আমদানি হওয়ার টাইম শেষ না? আমদানি হওয়ার টাইম প্রায় শেষ। কত কইছেন ভাই? কত কইছেন?
তেরো হাজার তেরো হাজার
হ্যাঁ, এক লাখ তেরো জোড়া। এটা ওইটা এক লাখ তেরো হাজার জোড়ার দাম বলছে।
খালি বাজারটা পড়তো তো বা পড়তো পড়তো।
এখানেও একটা আর একটা, কি এটা জোড়া? জোড়া তিনটা, একটা দুইটা তিনটা। কেমন দাম এগুলোর পার পিস?
দামই তো কয় না কাস্টমার, পঞ্চাশ বাহান্ন করে দাম বলতেছে মাত্র।
দামি কয় না? মাত্র চাওয়া দাম কত?
দাম তো এই দুটা থুইছি একশো ষোলো, এই দুটা এটা থুইছি বাষট্টি,
একশো ষোলো। হ্যাঁ আচ্ছা, আর এটা বাষট্টি। পঞ্চাশ বাহান্ন করে কয়।
পঞ্চাশ বাহান্ন করে কয়।
দর্শক শুনছেন যে পঞ্চাশ বাহান্ন করে কয়। দেখছিলাম, দেখি আস্তে আস্তে একটু সামনের দিকে যাই। কত চাইছেন ভাই এটা?
দাম বাষট্টি ভাইয়া।
বাষট্টি চাচ্ছেন? বাষট্টি। কেমন দাম দিচ্ছে ভাইয়া?
হ্যাঁ, বাহান্ন তিন পারেন তো আছে ভাই,
কেমন দাম দেয়? বান্ন তেপান্ন। টার্গেট কত?
পঁচপান্ন ছাপান্ন হলে দিয়ে দিন হয়।
পঁচপান্ন ছাপ্পান্ন। পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিত। কেমন আছেন?
ভালো আছে।
জি জি জি। কত চাইছেন এটা? আটষট্টি। বাপরে বাপ। এই এই ছোট মানুষ, তোরা ছোট মানুষ। আটষট্টি চান না? কত করছে?
তেষট্টি চৌষট্টি
তেষট্টি চৌষট্টি। তাহলে তো কাছাকাছি চলে আসছে।
পাঁচ হাজার হলে দিয়ে
পাঁচ পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দিত। ওরে বাবা,
হ্যাঁ একটু আগে নে
কত দাম?
চা দাম বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ ভাই, আজকে এই হাড়িতে আসছি।
এই হাটি? আচ্ছা
ওই সময় আসে এখন এটাই গ্রামের পানি দেখে নিলে।
নিয়ে আসছে না? চাওয়া দাম বাহাত্তর।
কথাও নাই রে।
রসিও পাচ্ছেন একবারে
ছোট বাচ্চা তো ভাই, ইয়া করতে দাপ আছে তুমি।
খালে। হ্যাঁ দর্শক শুনছেন, বাহাত্তর হাজার টাকা দাম চাইছে গরুটি। ভিতরে ঢুকে গেল। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। কত ভাই জোড়াটা? একশো চোদ্দ। একশো চোদ্দ চাওয়া দাম জোড়া। কেমন দিচ্ছে দাম?
ভাই দুই তিন বলে।
দুই তিন, একশো দুই তিন, একশো চোদ্দ চাওয়া দাম, দুই তিন কয়। দেখছিলাম আমবাড়ী হাটের বাছুর গরুগুলোকে, এখানে দেখছিলাম দুটি, এক জোড়া,
হ্যাঁ,
এক জোড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। দুইটাই তো জোড়া। কয় মাস করে বয়স হবে এগুলার?
এলে ছয় মাস, পাঁচ ছ মাস।
ছয় মাস, পাঁচ ছয় মাস করে বয়স। কত চাইছেন জোড়াটা?
তোরা চাচ্ছে পঁচিশ, পঁচিশ চাওয়া দাম, পঁচিশ।
কত? একশো পঁচিশ। আচ্ছা, সাড়ে বাষট্টি নাকি?
হ্যাঁ,
একশো পঁচিশ।
চাওয়া পঁচিশ, দশ দশ বারো কয়।
কত করে কয়? দশ বারো কয়, তা তো কাছাকাছি চলেই যাচ্ছে।
হ্যাঁ, চলে এসছে, ষোলো সতেরো হলে দেবো।
ষোলো সতেরো, এক লক্ষ ষোলো সতেরো হাজার টাকা হলে দেবে।
আইসো ভাই, আর দুটো আছে ভাই।
আর দুইটা আছে ভাই, আইসো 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 আইসো। দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ছিল সেগুলোগুলোকে। ভাই এটা কত ভাই?
যাচ্ছি ভাই পাঁচপান্ন হাজার,
পাঁচপান্ন হাজার। কত করছে দাম?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, মানে পঞ্চাশে ধাক্কা লাগে নাকি? সাতচল্লিশ আটচল্লিশ। তো আপনারা যারা এই হাট থেকে এ ধরনের গরু কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।